তার আকবার ফাইসল হইলানি অত সময়ের মাঝখানে। ও যে আমি যা কিছু হইয়ার সংকট রাখবার কিছু পাইছেননি। হয় ও ওখানে হইল মেইন পয়েন্ট। একটা মাসলা তো আগে হইছি, আর একটা হই দিলাই। মানুষ মারা দেওয়ার পরে মানুষে গোসল দিন না, দেননি না, তুকাইয়া পাওয়া যায় না। নিজের বাবা মরছইন, সন্তানা দিয়ে গোসল দিন না, ডরাইন কিতা লাগি। মানুষ মারা যাওয়ার পরে মানুষ ডাটটা হয়ে যায় না নি, পুরা ডাটটা হয়ে যায়, মানুষের শরীর ঠান্ডা হয়ে যায়, মানুষে হাত দিয়ালে ডর করে। আর যত সাহসী মানুষ তাহক গুয়া শরীরও হাত দেবার বাদে একটা ডর ডর করে। বাইরে জোয়ান, যত বেশি মানুষের তুমি গোসল দিবাই তত বেশি তোমার ফায়দা হইব। যদি কোনো মানুষে একজন মৃত ব্যক্তিরে গোসল দেন, গোসল দিয়া সে আবার নিজে নিজে গোসল করেন, রসুলুল্লাহ ফরমায় সেই ব্যক্তির 40 বছরের গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। গোসল দিতাম হইয়া ওরে নাপাকি অবস্থায় গিয়া গোসল লাগিও না, সুন্দর হইয়া শরীর পাক পবিত্র করিয়া আল্লাহর বান্দারে গোসল দেও। এমন ভাবে গোসল দিতায় সেই ব্যক্তির শেষ গোসল, আর কিন্তু গোসল হইত নাই। আল্লাহর বান্দা বান্দে হইতে থাকে যে আওলাদ হল, আমারে তোমরা ভালোভাবে গোসল দেও, আর জমিনে আমারে গোসল দিতাই নাই। হায় রে হায়, জমিন আওলাদ হল আল্লাহর বান্দায় রাখিয়া গেছেন, মারা যাওয়ার পরে দেখা যায় গোসল দেওয়াইবার মতো কোনো আওলাদ নাই। হায় রে হায়। এর গতিকে অনেক মানুষে একজন হোক অথবা দুইজন হোক সন্তানাদি মানুষে ইরাদা করেন যে আমি মাদ্রাসাত দিমু, আমার ভুয়া আলিম বানাইমু, হাফিজ বানাইমু, কারি সাহেব বানাইমু। কোন কারণে? মারা যাওয়ার পরে মা বাবার আশা থাকে আমি জমিন তনে বিদায় নিমু, বিদায় নেওয়ার পরে আমার জাদুমণি আমার হিতানোর মধ্যে বইয়া কোরআন শরীফ পড়িবা। হায় রে হায়। ইলাও জমিন 10-12 জন সন্তানাদি পাইছেন, মারা যাওয়ার পরে ইমাম সাহেব ইয়া কিনারও বসিয়া কোরআন শরীফ পড়িতরা। আরেকটা জিনিস জানিয়ে রাখিও, মানুষ মারা যাওয়ার পরে গোসল দেওয়ার আগ পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির নিকটে বসে কোরআন শরীফ তিলাওয়াত করিও না, অন্য একটা রুমে গিয়া করিলাও। গোসল দেওয়ার পরে আপনি নিকটে আইয়া কোরআন শরীফ তিলাওয়াত করিও, কোনো অসুবিধা নাই, কিন্তু গোসলের আগ পর্যন্ত মৃত ব্যক্তির নিকটে বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করিও না।
বেশ ভালো হয়। আওলাদ হলে কিনারে বইয়া দোয়া করিও, কোরআন শরীফ তিলাওয়াত করিও। চক্ষু যদি উল্টাইল থাকে চক্ষুটা ডাবাইয়া দিও, কারণ মানুষের একটা আক্ষেপ থাকে, জান যে সময় বাইরিয়া যায় মানুষের জানোর বাই চাইয়া থাকে, একটা আক্ষেপ থাকে না নি? আপনি ওখান থেকে 3 কিলোমিটার দূর পর্যন্ত দেখা যান, আপনার লগের বন্ধুরে কইছ বলে যাও বন্ধু আমি ওখানে উবাইয়া দেখি, আর যত সময় পর্যন্ত আড় হইছে না অত সময় পর্যন্ত আপনার দিলের মধ্যে আক্ষেপ থাকে, হায় রে হায় আমার বন্ধু ও আসলো আমার সঙ্গে, এখন দেখা যায় আমার বন্ধু যাইতরা গিয়া কিন্তু এখনো চকুর আড় হইছে না, মানুষের একটা আক্ষেপ থাকি যায়। এর জন্য আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়েন, মানুষ মারা যাওয়ার লগে লগে <coughs> মানুষের চক্ষু যদি উল্টাইল থাকে চক্ষুটা ডাবাইয়া দেও, কারণ তার আত্মার সম্পর্কটা বিচ্ছিন্ন হইতো না, মানুষের একটা আক্ষেপ থাকে। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়েন, আউলিয়া কিরামগুলোর নিকটে যাও, আউলিয়া কিরামগুলোর নিকটে বইয়া তুমি পড়াশোনা করিলাও, আউলিয়া কিরামগুলোর নিকটে বসিয়া তুমি তিলাওয়াত করিলাও। যদি তিলাওয়াত করা সম্ভব হয় না তাহলে রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়িলাও, পড়িয়া ও ওলির উসিলা ধরিয়া তুমি দোয়া করিলাও, আল্লাহ তোমার দুয়ারে কবুল করিলাইবা। আর যদি তাও সম্ভব হয় না, এই মকবুল অলির কিনারের মধ্যে তুমি বই যাও। আমরা তো খালি যাই সিন্নির প্যাকেট খাওয়ার লাগি না নি, হায় রে হায়, সিন্নির প্যাকেট হইল আর বগলো হারাইলাম আর দৌড় দি দিলাম। ইলাও জোয়ান আসইন এক প্যাকেট লইতরা লইয়াও হারার বেটায় কুটোর পকেটও আর গিয়া এই সুন্দর হইয়া গিয়া উবাইছে, না আমি তো উবাইছি। ইগো খাইছো সিন্নি আর বাদে যেগুলো লইছো প্যাকেট ইগো কিতা ও ই প্যাকেট দিয়া ইগুলো ভাত বানাইলাই নিয়া খাবাই বাই হরুতা বলতে খাও। অলিয়কলর ইসালে সোয়াবর যে সিন্নি আছে এগো ঔষধ মনে করিয়া খাইও, তোমার রোগের ফায়দা দিব। প্রায় মানুষে অলিয়কলর রোজা শরীফ যাইন, ইসালে সোয়াব যাইন শুধু সিন্নির প্যাকেট খাওয়ার লাগি, ঔষধর লাগি। আপনি ঔষধ হইয়া খাইলেও কোনো অসুবিধা নাই, যদি আপনার শরীরে কোনো রোগ থাকে আল্লাহ সেই রোগ রে শিফা দিবা হক, সুবহানাল্লাহ। তে আমার বুজুর্গণ, আমি খোয়াত আনলাম, আমি তো হাবিবা চিত্রি গেছি, কোনো ভাই আর জমানিত নাই। আপনারা বইছই যে হিসাবে অত আরাম লাগে, ছাড়িয়া যাওয়াও মনে চান না। ইলা কোনো কোনো জায়গাত দেখা যায় মানুষ তো চিত্রি যায় না, আইস তো দেখা যায় খালি মানুহ আইথা না নি, ওলা না নি, কিতাব আরো আইবা নি, হ্যাঁ বাড়ির যারা আছেন এরা আইবা নি, ক্ষমতা আছে নি আনতায়।
খালি যে জিও জিও করায় হাবইতাত জিও খাইছো নে জিও খাইছো না তো জিও হাবইতাত না বুঝিয়া খাওয়া লাগবো। বেটা বলা বোম্বাইয়ের ব্ল্যাঙ্কেটর তলে হে ও যে চলে লাইভ তাই নয় আমার মুখ দেখতা হনেও তো কইতা তোমারে আমি দেখি। আর প্র্যাকটিক্যাল জায়গা তাইলে একটা ফায়দা হয়, আমনা সামনা বইয়া জেলা গফ করবাই ই যে মজা থাকবো ফোনই মজা আসেনি। হ্যাঁ ই আপনারা তো হয়তো এই মজা নাই, খতন ইলা আছে, হ্যাঁ বহুতর আছে, মানে এমনে গফ করইন মা তন্য বাই নিবা না, আমি এখানে সুজা নিয়া আমনা সামনা না হইলেও ফোন এমনে গফ সফ করইন, আপনিও করবা আপনিও করবা, সারাই করইন, সেও বন্দে বন্দে গফ করইন, তাও একটা মজা আছে। কিন্তু সামনাসামনি বইয়া যে গফ করবা এগুর মাঝে জেলা মজা আছে, এগুর মাঝে ইলা মজা নাই, কত এত খাটাইতে ওলা। হ্যাঁ ওই যাও আমার বুজুর্গন, ও যে মাসলা দুই চারটা হয়েছে অগণিতের উপর আমল করবা, আল্লাহ আপনার ফায়দা হইব, আল্লাহ আমার লোককানে ফায়দা করবা। নমাজ আমরা খড়াই যদি উজু হয় না তোমার নমাজও খড়াওয়া হইতো নাই। উজু আমরা ভালোভাবে ঠিক করতাম হয়নি। সেও আসইন আল্লাহ শুক্রিয়া, এক সপ্তাহ কি সপ্তাহ 15 দিন গিয়া আছে শার্টও জেলা আছে ওল্লা বেটায় ওগুদি মারের কাপড় দইয়া পরিষ্কার করিয়া ও কাপড় দিয়ে আপনি নমাজ পড়ো, বেটা হোর বাড়ি যার গিয়া তা শার্ট স্তরি দিয়া আর নমাজ পড়িতা ওই সময় দেখা যায় হো ফুন্না আমলি শার্ট দিয়া তাও খনি বা করিয়া হোর বাড়ি যাইতে এখানে পুরা আর আল্লাহর সামনে খাড়া হইতে সময় খনি বা করিয়া। হায় রে হায়, হায় রে মুসলমান, এই নমাজ পড়িয়া নমাজ দেখাইয়া কোনো লাভ আসেনি। আমার বুজুর্গণ, নমাজ তুমি জমিনের মধ্যে পড়বাই, সাহাবায়ে কেরাম হকলে যেভাবে নমাজ পড়িছ আমরা ওইভাবে নামাজ পড়তে লাগবে। আউলিয়া কেরাম হকলে যেভাবে নামাজ পড়ছ আমরাও সেইভাবে আপনার নামাজ আদায় করতে লাগবে। যদি খালি সজদা দেও, বাইরে সজিদা দিলে তোমার কোনো সময় খাম হইবে না। সাহাবায়ে কেরাম হকলে নামাজ পড়ছেন, নবী হকলে যেভাবে নামাজ পড়িছ ওইভাবে যদি আমরা নামাজ পড়িলাই আল্লাহর দরবারও আমরা নামাজ কবুল হয়ে যাইব, কোনো অসুবিধা নাই। আমরা মসজিদের ভিতরে হামাইছি, হামাইয়া অনবরত খালি সজিদা আমরা দিয়া বাইরে যদি সূরা ইয়াসিন দিয়া নামাজ পড়িলাও, আল্লাহ তোমার নামাজে কোনো সময় কবুল করতা না। জলিলুল এমন সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রে ঘুমাইছেন। ঘুমানির পরে যখন ফজরের সময় আইছে, ও সময় দেখা যায় ফজরের আজান, ইমাম সাহেব মসজিদের মধ্যে ফজরের আজান দিতেছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম তনে সজাগ হইছেন। সজাগ হইয়া কইলা, এখন মসজিদের মধ্যে আজান হইছে, আমি নামাজ পড়িতাম। ও সময় দেখা যায় এই শয়তান নিকটে আইছে, আওয়ার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার ঘুম হই গেছে, ঘুমাই গেছে। সকাল হইছে, সকাল হওয়ার পরে দেখা যায় সূর্য আপনার উদিত হইল, সূর্য উঠে গেছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে চিন্তা আইলো, আইরে আয় জমিনের মধ্যে আমার কোনোদিন ফজরের নামাজ কাজা হইছে না, আজকে ফজরের নামাজ আমার কাজা হই যায়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমিরে মুআবিয়া, তোমার এ দুই রাকাত নামাজ কাজা হইছে, আমি আল্লাহ তোমার দুই রাকাত নামাজ পড়িলাম, আমি আল্লাহ 170 তোমারে দান করিলাইলাম। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু করছেন, উযু করিয়া দুই রাকাত নামাজ আদায় করছেন, আদায় করিয়া আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ 170 সওয়াব আল্লাহ দান করিলাইছেন। দুই নম্বর দিন রাত্রে যখন বিছানার মধ্যে ঘুমায়, ইমাম সাহেব মসজিদের মধ্যে আজান দিতেছেন, এর আগে দেখা যায় শয়তান ঘরের মধ্যে আইছেন। আওয়ার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমায়, ও আমিরে মুআবিয়া, এখন ফজরের সময় হইছে, তুমি ঘুম তুনে জাগ্রত হই যাও, ফজরের নামাজটা তুমি পড়িলাও। এইভাবে দুই নম্বর দিন শয়তান আইছি ফজরের সময়, আওয়ার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ঘুম তুনে জাগ্রত করিয়া দেয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মানুষের আওয়াজ পাই না। আইরে হায়, আজকে তিন দিন তুনে কোন মানুষই আমারে ঘুম তনে জাগ্রত করিয়া দে। তিন নম্বর দিন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যখন শয়তান আই যায়, আওয়ার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ঘুম তনে জাগ্রত করিয়া দেয়, ও আমিরে মুআবিয়া, তুমি জমিনের মধ্যে আর ঘুমাইও না, তাড়াতাড়ি তুমি জাগ্রত হই যাও। আমিরে মুআবিয়া ফরমাইন, খে আমার ঘরের মধ্যে আইলাই, আমার বিনা পারমিশনে আমার ঘরের মধ্যে খে ঢুকিলাই, আমার সামনে তুমি আই যাও। ওই সময় দেখা যায় শয়তান আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আইলো, সামনে উপস্থিত হইল। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, তুমি তো শয়তান। ওই সময় আমিরে ফরমাইলে, শয়তান, তুমি ডেইলি দিন প্রতিদিন আমারে কোন কারণে ফজরের সময় ঘুম তনে জাগ্রত করিয়া দেও? ওই সময় শয়তানে কইল, ও আমিরে মাউইয়া, আমি এখন লাভের জন্য নাই, আমার মূল পুঁজি আমি বাঁচাইয়ার। আমিরে মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা নে ফরমাইল, শয়তান, এখানে লাভর আর লসর মাত কোন কারণে আইলো আমারে হইলা? ও সময় শয়তানে কইল, ও আমিরে মাউইয়া, গতদিন তুমি জাগ্রত হইলাই, ফজরের নামাজ পড়িতাই, আমি তোমারে ঘুমন্ত লাগানির কারণে আল্লাহর দরবারে তুমি এমন ভাবে খালিস দিলে আল্লাহর দরবারে দোয়া করলাই, যে দোয়া করার কারণে আল্লাহর দরবারে তুমি এক রাত নামাজ পড়িলাই, আল্লাহ একে 70 আল্লাহ তোমারে দান করিয়া দিলা। ও আমিরে মাউইয়া, আমি শুধুমাত্র তোমার দুই রাত নামাজ খোদা করাইলাম, তুমি একে 70 আল্লাহ তোমারে দান করলা। এখন যদি আমি তোমারে ঘুমন্ত লাগাই, তুমি সকালে উঠি আল্লাহর দরবারে দোয়া করবাই, আল্লাহ একে 70 70 তোমারে দান করবা। এর জন্য আমি শয়তানে হইয়ার যতদিন তুমি জীবিত থাকবাই, আমি শয়তানে কিন্তু তোমারে ফজরের সময় ঘুম তনে জাগ্রত করিয়া দিব। খামো লাগছে না নি? এখন যদি আমরা বাড়ছাই বলে তাই নেই আমারে চালাইয়া দিবা, খামাইব নি না? এই সময় জান খানো তো অবস্থা তুই আসমানো তানে তাবে করা লাগবো, ঠিক আছে, তাই চালাইয়া দিবা। যে মানুষে তাহাজ্জুদের নামাজ পড়িলাই, নমাজ বন্দেগি বেশি করিয়া করইন, এই মানুষের ঘুম অটোমেটিক ছাড়ি দে। আর শয়তানরে যদি তাবে বানাইলেই তাই পারো, প্রত্যেক ওয়াক্ত তোমারে জাগাইয়া দিবা। কিতাবের মাত হইয়া প্রত্যেক ওয়াক্ত আমরা ফজরের সময় খানো থাকি, কত ফুটবল খেলার থাকি, আর কত রাস্তাঘাটে আটাআটি থাকি, আর কত হেডফোন লাগাইয়া ফোনও থাকি না নি, তাকেও অসুবিধা নাই, ফজরের নামাজটা তো পড়িতায় না নি। সবচাইতে গুরুত্ব হইল আসরের নামাজ। আসরের নামাজের গুরুত্ব কোন কারণে? কারণ মানুষ যে সময় মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের যে সময় কবরের মধ্যে নিয়ে রাখা হয়, ওই সময় রাখার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা ইয়া কবরের মধ্যে হামাইবা, নেকির এবং মুনকর। আল্লাহর বান্দারে গুমতনে চালাইবা, চালাইয়া বয়াইবা। ওই সময় আল্লাহর বান্দায় দেখবো আসরের সময় যার গিয়া। এর জন্য আমার বুজুর্গণ, অনেক সময় দেখা যায় মানুষে বেশিরভাগ আসরের নমাজে আপনার কজা করিলাই, বাইরে আসরের নমাজ তুমি কোনো সময় কজা করিও না। তুমি যখন জমিন তনে বিদায় নিবাই, বিদায় নেওয়ার পরে তোমারে যখন কবরের মধ্যে রাখবা, তোমার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আইবা, আওয়ার পরে তোমারে ঘুম থেকে চালাইয়া বয়াইবা। আল্লাহর বান্দা বান্দিরে যে সময় ঘুম তনে চালাইয়া বয়াইবা, ও সময় আল্লাহর বান্দায় দেব আসরের সময় যার গিয়া, আল্লাহর বান্দায় কইব, ফেরেশতাগণ আমারে অজুর পানি দে, আমি দেখি আর আসরের সময় যার গিয়া, আমার মনিবর আসরের নামাজটা আমার আদায় করবার সময় দে। বাইরে জোয়ান, যদি মানুষের নামাজের অভ্যাস থাকি যায়, তাহলে মারা যাওয়ার পরে কবরের মধ্যে তোমার নমাজে আপনারে দেখা দিবে। আল্লাহ নবী ফরমায়, মানুষের যে সময় কবরের মধ্যে রাখা হইবে, রাখার সঙ্গে সঙ্গে সেই কবরের মধ্যে একজন ফেরেশতা আইয়া ঢুকিয়ে যায়। বাইরে জোয়ান, মানুষের কবরের মধ্যে চতুর্দিক থেকে আযাবে আপনারে দেখা দেয়। ও সময় পাওয়ার সৈন্যনে যে সময় আযাবে আপনারে দেখা দেয়, ও সময় পাওয়ে কইব, আযাব, এই ব্যক্তির আযাব দেওয়া সম্ভব হইবে না। এই ব্যক্তি রাত্রে ঘুমাইছে না, না ঘুমাইয়া হাঁটিয়া হাঁটিয়া মসজিদের মধ্যে গিয়া নামাজ পড়িছে, গতিকে পাওয়ার সৈন্যনে তুমি আযাব দেওয়া সম্ভব হইবে না। এমনি যদি হাফিজ সাহেব না হইয়া অন্য মেসাব তখন থোড়া লেট হবে। রসুলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, আজকে কোরআন শরীফের তৃতীয় অংশ খতম হইত। সাহাবায়ে কেরাম হল জমা হইছেন, জমা হইয়া দেখা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সূরা ইখলাস শরীফ তিনবার তুমি তাই পড়ো। রসুলুল্লাহ ফরমাইন, কোরআন শরীফের তৃতীয় অংশ হইল সূরা ইখলাস, তিনবার তুমি পড়িলাইও। যদি কোনো মানুষে সূরা ইখলাস তিনবার পড়িলাইন, তাহলে এক খতমর সওয়াব আল্লাহ তোমারে দান করবা। সুবহানাল্লাহ। এই যে এখন তিনবার কুল হুয়াল্লাহ পড়িলে কোরআন শরীফের খতমর সওয়াব মিলে হইয়া আপনি মেসাব হলরে যদি খো বলে না, আমি আর মেসাব হল দাওয়াত দিতাম নাই, মাছ মাংস সারা জমাইয়া আর আমার কুটুম খেস জমাইয়া আর ইমাম সাহেব আনিয়া খালি কইবে বলে কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়িলাও, ওই তো নাই ভাই। ইমাম সাহেব হোক মেসাব হল তুমি খাওয়াইও, যেটা খাওয়াইবা ইটা খাওয়ানির সওয়াব তোমার মুর্দেগানোর রুহে পাকর মধ্যে পৌঁছাইয়া দিও, সওয়াব পাইবা ঠিক আছে। কিন্তু অন্যান্য আরেকটা মশলা হই, মেসাবল জমা করবাই, ফয় ফসল খাওয়াইবাই, এই ফয় ফসলের বাকল যেটা আছে, যাবা যেটা আছে, এটা আপনি এমনিতে ফেলাইও না। ওটা হয়তো ছাগল তাকক, বেড়া তাকক, গরু তাকক, মহিষ তাকক, যে কোনো জন্তু জানোয়ারে খাওয়াইও, আর দিলে দিলে আনিয়া যে আয় আল্লাহ এই খাওয়ানির সওয়াব নিয়া আমার মা বাবার আমার গোটা মুর্দেগানো কবরের মধ্যে পৌঁছাই দেও, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে তোমার মুর্দেগানো কবরের মধ্যে পৌঁছাইয়া দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমি কইতেছিলাম আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার উম্মত তোমার উম্মত মারা যাওয়ার সময় আপনার নিকটে কোন কারণে থাকবে আমি জানতে চাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আয় আল্লাহ, মারা যাওয়ার সময় আমার উম্মতে যদি জমিনে কলিমা পায় না, আমার উম্মত জমিন তনে বিনা কলিমায় অবস্থায় বিদায় নিব। আয় আল্লাহ, এর জন্য আমি রাসূলুল্লাহ যদি আমার উম্মতের নিকটে থাকি যায়, তাহলে আমার উম্মতের জমিনের মধ্যে মরণের কোনো কষ্ট হইবে না। ইয়াদ রাখি মুসলমান, মানুষ মারা যাওয়ার সময় যদি রাসূলুল্লাহ নিকটে থাকি যায়, তাহলে মানুষের মরণের কোনো কষ্ট হইবে না। অনেক সময় দেখা যায় মানুষ মারা যাওয়ার সময় কোনো মানুষে আপনার হাসি দিয়ে লায়। জানিয়ে রাখি আমার বুজুর্গণ, মানুষ মারা যাওয়ার সময় যদি মানুষে হাসি দিলায়, তাহলে জানিয়ে রাখিলাম সেই ব্যক্তির দুনিয়া ও আখিরাত কিন্তু ভালো হয়ে যায়। অনেক সময় দেখা যায় মানুষ মারা যাওয়ার সময় মানুষের দমটা আপনার বন্ধ হয়ে যায়। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দির নিকটে যখন আজরাইল মালাকুল মউত আইবা, আল্লাহ জানাই দেন, আজরাইল যাও আমার বান্দা বান্দির নিকটে যাও, আমার বান্দা বান্দির নিকটে গিয়ে আমার বান্দা বান্দির জানটা তুমি কবজ করিয়া লইয়া যাও। ইয়াদ রাখি মুসলমান, এই জমিনের মধ্যে দুই গ্রহ মানুষ আছে। এক গ্রহ মানুষ যখন মারা যাইবা, মারা যাওয়ার সময় আজরাইল মালাকুল মউত নিকটে আইবা, আওয়ার পরে সেই ব্যক্তির কাছ থেকে আপনার পারমিশন চাইবা, আমি kamrul Islam জমিন তুলে বিদায় নিব। বিদায় নেওয়ার সময় আজরাইল আলাইহিস সালামে সালাম করবানি, আপনি জমিন তুলে বিদায় নিবাই, বিদায় নেওয়ার সময় আজরাইল আপনারে সালাম করবানি। আল্লাহর মকবুল ওলি হল যে সময় জমিন তুলে বিদায় নেন, বিদায় নেওয়ার সময় আজরাইল মালাকুল মউত নিকটে যাইবা, যাওয়ার পরে সর্বপ্রথমে আপনার সালাম করিলাই। বাইরে যে মানুষের আজরাইল সালাম করিলাই সেই ব্যক্তির দুনিয়া ও আখিরাত ভালো হয়ে যায়। আল্লাহ জানাই দেন, আজরাইল যাও, আমার বান্দা বান্দির আত্মা তুমি কবজ করবাই, আমার বান্দা বান্দিরে তুমি জমিনের মধ্যে কোনো ধরনের কোনো কষ্ট দিও না। এর জন্য অনেক সময় অনেক মানুষ মারা যায়, হঠাৎ মানুষ জমিন তুলে বিদায় নেয়, মানুষে আফসোস করে যে হায় রে হায়, অমুক বাইরে সকালে বা রাস্তার মধ্যে পাইলাম, এখন কোন কারণে ভাই মারা গেলা। হঠাৎ মানুষ মারা যায়। আল্লাহ রব্বুল রাসূলুল্লাহ ফরমায়, ভালো মানুষ জমিনের মধ্যে বেশি দিন আপনার তা হইন না, ভালো মানুষরে আল্লাহ জমিন তুলে তাড়াতাড়ি আপনার উঠাইলাই। হযরত আজরাইল আলাইহিস সালাম রে আরজ করা হইল, আজরাইল তুমি যখন জমিনের মধ্যে মানুষের জান কবজ করো তখন মানুষরে তুমি কিভাবে পরিচয় পাও? হযরত আজরাইল আলাইহিস সালামে ফরমায়, আল্লাহর আরশের নিচে একটা বড়ইয়ের গাছ আছে, এই বড়ই প্রত্যেক পাতার মধ্যে প্রত্যেক মানুষের নাম আপনার লেখা আছে। যখন বড়ইয়ের গাছ তুলে পাতা আপনার নিচের মধ্যে পড়ে যায়, আল্লাহ জানাই দেন, আজরাইল যাও, এই বড়ইয়ের পাতা তুমি হাতের মধ্যে লইলাও, এই পাতার মধ্যে আমার যে বান্দা বান্দির নাম লেখা আছে, আমার বান্দা বান্দির জানটা তুমি কবজ করিয়া লইয়া যাও। আজরাইল মালাকুল মউতে যে সময় বরের পাতা হাতের মধ্যে লইবা, লইয়া দেখবা অমুক জায়গার অমুক বন্দার নাম লেখা আছে। হযরত আজরাইল মালাকুল মউত আপনার আমার ঘরে বারিন্দার মধ্যে আইবা, আওয়ার পরে দেখবা মায়ে কান্দিতরা নিকটে বইয়া, বাবায় কান্দিতেছেন, ভাইয়ে নিকটে বইয়া কান্দের, বইনে নিকটে বইয়া আপনার কান্দের। হযরত আজরাইল আলাইহিস সালাম ঘরে ঢোকা সম্ভব না। হযরত আজরাইল জানাই দিন, আল্লাহ আপনার বান্দার ঘরের মধ্যে ঢুকা আমি আজরাইল দ্বারা সম্ভব না। আল্লাহ ফরমাইন, আজরাইল তুমি যেভাবে পারো আমার বান্দা বান্দির জানটা তুমি কবজ করিলাও। এর জন্য আমার বুজুর্গণ মুমূর্ষু ব্যক্তি যে সময় জমিন তুলে বিদায় নেওয়ার সময় আয়, তখন মুমূর্ষু ব্যক্তি ডাইন সাইড তুমি তাই সোফা করিয়া রাখিলাও, কারণ ডাইন সাইডে আজরাইল মালাকুল মউত আইয়া নিকটে আপনারা বইতে লাগে।
অনেক মা বইন অকল আছইন, তারা জানইন না, বুঝইন না। আল্লাহর বান্দা বান্দি ডাইন সাইডের মধ্যে আপনারা বই যায়। ইয়াদ রাখে মুসলমান, ঘরের দরজার মধ্যে কোনো মানুষ থাকিও না। দাকাইকুল হাকাইক কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, যে সময় মানুষ মারা যাওয়ার সময় আয়, ঘরের দরজার নিকটে কোনো মানুষ আপনারা থাকিও না। মানুষের ডাইন সাইড তুমি ডাইন ছাড়িয়া দেও, কারণ অনেক সময় দেখবায় আল্লাহর বান্দা বান্দি এমন ভাবে আপনার সব তাকাইয়া রইছে, ও সময় জানিলাও আজরাইল মালাকুল মউত আপনার নিকটে আইতেছে। হযরত আজরাইল আলাইহিস সালাম ডাইন সাইডে আইবা, ডাইন সাইডে আইয়া তান জাপটা মারবা, তোমার আমার আত্মাটা বাইর করিলাই। যদি আজরাইল নিকটে আওয়া সম্ভব হয় না, হযরত আজরাইলে নিজের বড়ির সাথে মানুষের জানটা আপনার বাইর করিলাই। আমার বুজুর্গণ, আজরাইলে নিজের হাত দিয়া জানটা বাইর করবা, এই আত্মায় কোনো ধরনের কোনো কষ্ট পাইবে না। আর নিজের বড়ি দিয়া যে আত্মা বাইর করবা, বাইরে মানুষের আত্মা পর্যন্ত কলিজা পর্যন্ত ফর্জি ফর্জি হয়ে যায়। হযরত আজরাইল মালাকুল মউত ওলিউল্লাহ নিকটে যে সময় আইবা, আল্লাহ ফরমাইন, আজরাইল, আমার মকবুল ওলিউল্লাহ যখন জান তুমি কবজ করবাই, আমার মুমিন মুসলমান বান্দা বান্দির নিকটে গিয়া তুমি সর্বপ্রথমে সালাম করিলা। হযরত আজরাইল আলাইহিস সালাম যে সময় নিকটে আইবা, আওয়ার পরে হযরত আজরাইল সালাম করইন, আসসালামু আলাইকুম ইয়া ওলিয়াল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী গাররাবতাহা ইলা দারিকাল্লাতী আমারতাহা। ও আল্লাহর বান্দা, আমি আজরাইল তোমার নিকটে আইলাম, যদি তুমি পারমিশন দেও তাহলে তোমার জানটা আমি বাইর করিলাইতাম। মুমিন মুসলমান বান্দা বান্দি কইবা, ও আজরাইল, আর দেরি করিও না, তাড়াতাড়ি আমারে আমার মুনিবর দরবারে পৌঁছাইয়া দেও। কেউ সালাম করতে দেখলানি? কেউ দেখছই না। ইলাও আছে জমিন প্রমাণ। হঠাৎ দেখবাই মানুষের সালাম করেন, আসসালামু আলাইকুম। মানুষ বাহুশি আছেন, মুমিন মুসলমান মানুষ, এরা আজরাইলে সালাম করেন, কেউ কেউ দেখছেন। কোনো মানুষে জবান লড়ানো সম্ভব হয় না, কিন্তু মনে মনেও টুটে লড়ে। প্রায় মানুষে আছেন বাহুশে আপনার কলিমা শরীফ পড়িলাইন। হায় রে হায়, আমরা তো জমিনের মধ্যে সারাদিন কর মাঝে একবার আমরা কলিমা পড়ি না, পড়িনি না, একটা বারও আমরা কলিমা পড়ি না। বাইরে দিলের মধ্যে ডর রাখো, কোন সময় তুমি মারা যাইবাই, লগর বন্ধু মারা গেছেন, আমি কোন দিন মারা যাইমু, ডর রাখতাম। আর যদি সম্ভব হয় না, ডেইলি দিন একটা বার তুমি কলিমা পড়িও।
কলিমা পড়ইন, মানুষ ব্যায়াম পড়ইন, ব্যায়ামের মধ্যে পড়িয়া মানুষ মারা যায়, বিছানাত তাকিয়া মানুষ মারা যায়। এই সময় মানুষ ওই সময় মানুষের যে সময় হুশ বুদ্ধি কই যায়, ওই সময় হইবা মসজিদের মেসাবরে ডাক দেও, কিতা লাগি না বাবারে তৌবা করাইতাম, তুমি অতদিন খানো আসলাই, এবলা বাবা বা হুশে নাই বেহুশে, হেবলা তৌবা করাইয়া কিতা করতে হয়? তুমি নিজে নিজে একা অবস্থায় তৌবা করো, আল্লাহ তোমার তৌবারে কবুল করবা। একা অবস্থায় তুমি মসজিদের মধ্যে যাও, কোন অলিউল্লাহ হল রোজার নিকটে যাও, গিয়া খালিস দিলে তুমি তৌবা করিও, তৌবা করি আল্লাহর দরবারে দোয়া করিও, খোদার কসম আল্লাহ তোমার দুয়ারে ফিরাইয়া দিতে নয়। রাত্রে 12টার পরে তুমি আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ তোমার দুয়ারে ফিরাইয়া দিতে নয়। যে ইয়া আল্লাহ, তোরা দুরূদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া আল্লাহ। ও কিতাই গু পড়ি গেছে খান,
مولانا محمد وعلى آل
কিতাই গু খান, ও এখানে তো বেড়া দিছে।
محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
আল্লাহুম্মা সাল্লি আলা। আপনার কোনো অসুবিধা নেই না, আপনার কোনো অসুবিধা নেই, মাশাআল্লাহ।
আরো গাইতে পারবো।
ওয়ালা আলি। আমার বুজুর্গণ বুড়া উড়া লাগেননি? হ্যাঁ, বুড়া লাগের মনে হয় না নি? দুই একজনের মনে হয় বুড়া লাগের। কোনটা রাখবার পাইছিলা হইছিলা নি?